হ্যালো ভিউয়ার্স, আলোচনা করব নেবুলাইজার মেশিন নিয়ে। আপনার নেবুলাইজার মেশিন আমাদের অনেক ধরনের হয়ে থাকে, সবগুলার কিন্তু একই কাজ। এখন নেবুলাইজার মেশিন আমরা অনেক সময় বলি যে আমার নেবুলাইজার মেশিন খারাপ। নেবুলাইজার মেশিন প্রথমে আপনার আপনি দেখেন পাওয়ার সাপ্লাই লাইন বিদ্যুতের সাথে দিলাম, অন করলাম, আমার নেবুলাইজার মেশিন চলতেছে। আমার নেবুলাইজার মেশিনটা চলতেছে। প্রথমে দেখতে হবে নেবুলাইজার মেশিনের যে ক্যানালা আছে, যে পাইপটা পোর্টের মধ্যে, এখানে প্রেসার ক্রিয়েট করতেছে কিনা, এয়ার প্রেসার ভালোভাবে আসতেছে কিনা। এখন আমি দেখবো এয়ার প্রেসারটা আসতেছে কিনা। সুইচ দিলাম, হ্যাঁ, এয়ার প্রেসারটা ঠিক আছে। তাহলে এয়ার প্রেসার ঠিক থাকলে আমার নেবুলাইজার মেশিনটা ভালো। এখন ধরেন ক্যানোলা, বাজারে অনেক ধরনের ক্যানোলা থাকে। দেখেন এই মাস ক্যানোলা নেবুলাইজার মেশিনের এটা মেডিসিন চেম্বার। এই চেম্বারটা আপনার এই যে মেডিসিন চেম্বারের মধ্যে একটা কোণ আছে, এই কোণটা অনেক সময় মানে ভুলে পড়ে যায় বা ফেলে দেয় বা হারিয়ে যায়। তো এটা হারিয়ে গেলে আপনার মেশিনে যদি মেশিন যখন অন করবেন তখন ধোঁয়া দেবে না। তো ধোঁয়া না দিলে তো আপনার আপনার প্রপার কাজ হবে না। আপনি ধোঁয়া দিচ্ছে না, এই জন্য আপনি মনে করতেছেন আপনার মেশিনটা নষ্ট। আসলে মেশিন নষ্ট না, ক্যানোলাটা সমস্যা। তো এই বাজারে অনেক ধরনের ক্যানোলা আছে। এটার ভিতর দেখালাম কোন আছে একটা, এটার ভিতর দেখেন এটার ভিতর কোনো কোণ নাই, অর্থাৎ কোনটা পড়ে গেছে, নষ্ট। দেখেন এটার ভিতর এটা অন্য অন্য মডেলের, এটার ভিতর কোন প্রয়োজন হয় না, কোণের কোণের পরিবর্তে আপনার এখানে একটা দেখেন এক ধরনের আপনার ওই আপনার প্লাস্টিকের আবরণ বন্ধ করে দিচ্ছে। যখন প্রেশার আসে এই পানিটা মেডিসিনটা বুদবুদ বুদবুদ করে, বাধাপ্রাপ্ত হয়ে গেলে ধোঁয়াটা বের হয়। তখন ধোঁয়ায় আপনার মেডিসিনের যে এয়াটা আছে, ধোঁয়াটা মাস্কে হয় মুখে, আমাদের নাকে মুখে প্রবেশ করে। এটা হচ্ছে যে ওষুধ। তাহলে আমরা আজকে কি বুঝলাম, মেশিন আপনার যদি প্রেশারাইজ করে, মেশিন যদি চলে, যদি ধোঁয়া সৃষ্টি না হয়, তাহলে আপনার এই যে ক্যানোলা আছে, মাস্ক আছে, যে পাইপ আছে, এগুলোর সমস্যা আছে, এটা পরিবর্তন করলে হয়ে যাবে। তাহলে আমরা অনেক সময় মনে করি কেন নেবুলাইজার মেশিনে ধোঁয়া আসে না। তো ধোঁয়া না আসার মূল কারণ মেশিন না, ক্যানোলা। ক্যানোলা পরিবর্তন করলে মেশিনটা আপনার প্রপারভাবে চলবে, আপনি উপভোগ করবেন। তো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।